সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজ আমি তোমাদের কাছে অধ্যায় দশ অর্থাৎ আসন্ন মানের কষে দেখি দশ এই প্রশ্নমালার পৃষ্ঠা একশো বত্রিশ থেকে একশো তেত্রিশে যে অঙ্কগুলো আছে সেগুলো করে দেখাবো, তোমাদের কিছু করতে দেবো, তোমরা তাহলে ভালো করে শুনতে থাকো এবং দেখতে থাকো। প্রথমেই এক নম্বর প্রশ্নের আলোচনায় আসি। বলেছে তিন টাকা সাতজন ছেলেমেয়ের মধ্যে সমান ভাগে ভাগ করে দেওয়া হলে প্রত্যেকে কত পয়সা করে পাবে? দুই দশমিক স্থান পর্যন্ত আসন্ন মানে বার করতে হবে। আর সাতজনের মোট টাকা হিসাব করে দেখো মোট টাকা তিন টাকাতে কত কম বা কত বেশি হবে। তাহলে প্রথমেই দেখছি তিন টাকা যদি সাতজন ছেলেমেয়ের মধ্যে সমান ভাগে ভাগ করে দেওয়া হয় তাহলে প্রত্যেকে কত পাবে? না তিন বাই সাত টাকা, মানে তিনশো বাই সাত পয়সা। তাহলে দেখো এটাকে যদি ভাগ করি মোটামুটি এরকম আসবে। তাহলে এটা হবে forty two point eight six পয়সা দুই দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান। কেন? কারণ যেহেতু দুই দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান করতে গেলে আমাদের সহস্রের অঙ্কটা লক্ষ্য করতে হবে। এখানে দেখো সাত আছে, যেটা পাঁচের থেকে বেশি, তাহলে পাঁচের থেকে যেহেতু বেশি আছে তাহলে তার পূর্ববর্তী সংখ্যার সঙ্গে এক যোগ করতে হবে, তবেই আমি দুই দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান পাবো। সুতরাং এভাবে যদি আমি করে দেখি তাহলে প্রত্যেকে পাবে বিয়াল্লিশ দশমিক আট ছয় পয়সা দুই দশমিক স্থান পর্যন্ত আসন্ন মানে। ওকে, তাহলে সাতজনে মোট কত পাবে? যদি এটাকে গুণ করি সাত দিয়ে দেখো তিনশো দশমিক শূন্য দুই পয়সা। কিন্তু মোট টাকা কত? মোট টাকা হচ্ছে তিন টাকা বা তিনশো পয়সা। সুতরাং সাতজনের মোট টাকা, প্রকৃত টাকা হচ্ছে তিনশো, আর আসন্ন মান করে দেখতে পাচ্ছি সাতজনের মোট টাকা পাচ্ছে তিনশো দশমিক শূন্য দুই। সুতরাং সাতজনের মোট টাকা শূন্য দশমিক শূন্য দুই পয়সা বেশি হচ্ছে। পরের প্রশ্নটা দ্বিতীয় প্রশ্ন। দ্বিতীয় প্রশ্নে কি বলেছে? না বাইশ টাকা আটজন ছেলে ও সাতজন মেয়ের মধ্যে সমান ভাগে ভাগ করে দিতে হবে। তাহলে হিসাব করে দেখি প্রত্যেকে কত পয়সা করে পাবে। তাহলে দেখো বাইশ টাকা কত না আটজন ছেলে সাতজন মেয়ে, অর্থাৎ পনেরো জনের মধ্যে সময় পনেরো জনের মধ্যে সমান ভাগে ভাগ করে দিলে তাহলে প্রত্যেক কত পাবে? বাইশ টাকা যে পনেরো দিয়ে ভাগ করলাম মানে বাইশশো পয়সা বাই পনেরো করলে এরকম ধরনের আসছে। তাহলে এটাকে যদি আসন্ন মানে করি তাহলে দেখো দুই দশমিক স্থান পর্যন্ত যদি আসন্ন মান নিতে হয় তাহলে সহস্রের যে প্রশ্ন অঙ্কটা আছে সেটাকে ধরে আমাকে বিবেচনা করতে হবে। তাহলে দুই দশমিকের পর ছয় আছে, ছয়ের ক্ষেত্রে কি হচ্ছে না ছয় যেহেতু পাঁচের থেকে বেশি তাহলে তার পূর্ববর্তী সংখ্যা ছয়, তার সঙ্গে তাহলে এক যোগ করতে হবে। সুতরাং আসন্ন মানে দুই দশমিক পর্যন্ত প্রত্যেকে তাহলে পাবে একশো ছচল্লিশ দশমিক ছয় সাত পয়সা। ঠিক আছে, এরপরে আবার তোমাকে জানতে চেয়েছে যে আটজন ছেলে ও সাতজন মেয়ে মিলে মোট যে টাকাটা পাবে সেটা বাইশ টাকার থেকে বেশি হবে না কম হবে। তা দেখো আটজন ছেলে মোট পাচ্ছে কত, আট দিয়ে গুণ করলাম এইটা হচ্ছে, তাহলে এইটা করলে আমরা দেখতে পাচ্ছি যে এগারো দশমিক সাত তিন টাকা হচ্ছে। আর একইভাবে যদি সাতজন মেয়ে মোট পায় তাহলে একে সাত দিয়ে গুণ করো, দেখো কীভাবে আসছে দশ দশমিক দুই সাত টাকা। সুতরাং আটজন ছেলে মোট পাচ্ছে এইটা আর সাতজন মেয়ে মোট পাচ্ছে এইটা। সুতরাং আটজন ছেলে ও সাতজন মেয়ে মিলে মোট কত টাকা পাচ্ছে না, এটা যদি যোগ করি তাহলে বাইশ টাকা, কিন্তু মোট টাকা তো বাইশ। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে এই মোট টাকাটা বাইশ টাকার কি হচ্ছে না সমান হচ্ছে। এবার দেখো তিনের অঙ্কটা কি বলেছে, আলো এক সেকেন্ডে যাচ্ছে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল, আবার এক মাইল সমান বলেছে one point six zero nine three কিমি। সুতরাং এক সেকেন্ড আলো কত কিলোমিটার যাবে সেটা তিন দশমিক স্থান পর্যন্ত আসন্ন মানে আমাকে বার করতে হবে। তাহলে আলো এক সেকেন্ডে যাচ্ছে কত, এত, এক মাইল সমান দেওয়া আছে, তাহলে এক সেকেন্ডে আলো কিলোমিটারে কত যাচ্ছে না, একে যদি গুণ করি তাহলে দেখো গুণফল হচ্ছে এইটা। সুতরাং এটা যদি আমি তিন দশমিক স্থান পর্যন্ত আসন্ন মানে করি তাহলে হয়ে যাচ্ছে এই ফলাফল। তাহলে এইটা গুণ করলে এইটা আসছে, আর তিন দশমিক পর্যন্ত করলে তাহলে আটের পর আমাকে আরও দুটো শূন্য এখানে বসাতে হবে। সেটাই আমি করেছি, এই যে এখানে তাহলে করে দেখেছি, তোমরা তাহলে এটা দেখে নাও। নেক্সট চার নম্বর প্রশ্ন দেখো কি বলেছে, এটা খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, বুদ্ধির প্রশ্ন। বলেছে জিরো পয়েন্ট নাইন নাইন সেভেনের দুই দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান কত। তা দেখো যেহেতু জিরো পয়েন্ট নাইন নাইন সেভেনের তৃতীয় দশমিক স্থানটি কত না সাত, এর একটু সাত, সুতরাং দুই দশমিক পর্যন্ত যদি আমাকে আসন্ন মানের মান বার করতে হয় তাহলে সাতের পূর্ববর্তী সংখ্যা তো নয়, তাহলে এর সঙ্গে যদি আমি এক যোগ করি, অর্থাৎ নয় নয়ের সঙ্গে যদি আমি এখানে দেখো এক যোগ করি তাহলে ফলাফল কি আসছে না ওয়ান পয়েন্ট জিরো জিরো আসছে। অর্থাৎ দুই দশমিক স্থান পর্যন্ত যদি আসন্ন মানে বার করি তাহলে ওয়ান পয়েন্ট জিরো জিরো বলতে পারি বা এক, কিন্তু আমাকে ওয়ান পয়েন্ট জিরো জিরো লেখাটাই বাঞ্ছনীয়, যেহেতু দুই দশমিক স্থান পর্যন্ত আসন্ন মানে আমাকে বার করতে বলেছে। তাহলে আশা করি তোমরা কিভাবে হচ্ছে এটা বুঝতে পারছো।
এবার পাঁচের দাগের প্রশ্ন দেখো, শূন্যস্থান পূরণ করি। তোমরা প্রশ্নটা দেখো, আমি একটা করে দিচ্ছি। ধরো এই যে প্রশ্নটার ক্ষেত্রে সংখ্যাটির দশমিকের আগের পূর্ণ সংখ্যা দেখো দেওয়া আছে চুয়ান্ন, তাহলে এটার ক্ষেত্রেও তাহলে নিশ্চয়ই হয়ে যাবে পঁয়ত্রিশ। এটা দেখে দেখে করার চেষ্টা করো, তাহলেই করতে পারবে। সংখ্যাটি দশমিকের আগে পূর্ণ সংখ্যার আসন্ন মান কত? দেখো চুয়ান্ন পয়েন্ট সেভেন, তাহলে সাত যেহেতু আছে তাহলে তার পূর্ববর্তী সংখ্যা পাঁচের থেকে যেহেতু বেশি আছে তাহলে চারের জায়গায় আমাকে এক বেশি ধরতে হবে, পঞ্চান্ন। তাহলে এক্ষেত্রেও দেখো পঁয়ত্রিশ point six two six eight আছে, যেহেতু পাঁচের থেকে বেশি আছে দশমিক পরে, তাহলে এখানে পাঁচের জায়গায় আমাকে ছয় ধরতে হবে, তাহলে পূর্ণ সংখ্যা হচ্ছে ছত্রিশ হয়ে যাবে। সংখ্যাটির এক দশমিক স্থান পর্যন্ত প্রকৃত মান দেখো চুয়ান্ন পয়েন্ট সেভেন, এখানে চুয়ান্ন পয়েন্ট সেভেন করেছে, তাহলে আমার এক্ষেত্রে বলেছে পঁয়ত্রিশ পয়েন্ট সিক্স হবে, পঁয়ত্রিশ পয়েন্ট সিক্স এক দশমিক স্থান পর্যন্ত প্রকৃত মান। সংখ্যাটি এক দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান, দেখো এই অঙ্কটার ক্ষেত্রে হচ্ছে কত, এক দশমিকের জন্য আসন্ন মান বার করতে হলে এখানে শূন্য আছে, দুই দশমিক স্থানে শূন্য আছে, তাহলে যেহেতু শূন্য আছে তাহলে পূর্ববর্তী সংখ্যাটা নিতে হবে চুয়ান্ন পয়েন্ট সেভেন। তাহলে আমার এখানেও দেখো যেহেতু দুই পাঁচের থেকে কম আছে তাহলে এক দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান অর্থাৎ ছয় নিতে হবে, সেটাই আমি করেছি পঁয়ত্রিশ পয়েন্ট সিক্স। সংখ্যাটির দুই দশমিক স্থান পর্যন্ত প্রকৃত মান দেখো চুয়ান্ন পয়েন্ট সেভেন জিরো প্রকৃত মান, এখানে করে চুয়ান্ন পয়েন্ট সেভেন জিরো, তাহলে এর ক্ষেত্রে দেখো যেহেতু দুই দশমিক স্থান পর্যন্ত প্রকৃত মান কত সিক্স টু আছে, তাহলে আমিও করলাম পঁয়ত্রিশ পয়েন্ট সিক্স টু। এরপর বলেছে সংখ্যাটি দুই দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান, দেখো দুই দশমিক স্থান পর্যন্ত আসন্ন বার করতে গেলে এখানে চার আছে, তাহলে চার যেহেতু পাঁচের থেকে কম তাহলে এখানে জিরোই হবে, অর্থাৎ চুয়ান্ন পয়েন্ট সেভেন জিরো, এখানে হচ্ছে চুয়ান্ন পয়েন্ট সেভেন জিরো দুই দশমিক স্থান প্রকৃত মান আর আসন্ন মান তাহলে হবে একই হবে চুয়ান্ন পয়েন্ট সেভেন জিরো। কিন্তু ইন্টারেস্টিং পয়েন্ট হচ্ছে এই ক্ষেত্রে, এক্ষেত্রে দেখো ছয় দুই পরবর্তী সংখ্যা এখানে ছয় আছে অর্থাৎ পাঁচের থেকে বেশি আছে, তাহলে দুই দশমিক স্থান পর্যন্ত যদি আমাকে আসন্ন মান বার করতে হবে এখানে তাহলে আমাকে দুইয়ের জায়গায় তিন ধরতে হবে, অর্থাৎ আসন্ন মান দুই দশমিক স্থান পর্যন্ত হবে পঁয়ত্রিশ পয়েন্ট সিক্স থ্রি, যেটা আমি এখানে করে দেখিয়েছি। ওকে, সংখ্যাটির তিন দশমিক স্থান পর্যন্ত প্রকৃত মান কত? দেখো সেভেন জিরো ফোর আছে, তাহলে এখানে হলো চুয়ান্ন পয়েন্ট সেভেন জিরো। একইভাবে এই অঙ্কটার ক্ষেত্রে দেখো সিক্স টু সিক্স আছে, পয়েন্ট সিক্স টু সিক্স, তাহলে আমি এখানে করলাম পঁয়ত্রিশ পয়েন্ট সিক্স টু সিক্স। সংখ্যাটির তিন দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান কত? দেখো তিন দশমিকের ক্ষেত্রে কি করছে সেভেন জিরো ফোর নাইন, তাহলে এখানে নয় আছে পাঁচের থেকে বেশি, তাহলে তিন দশমিক পর্যন্ত আসন্ন মান এখানে চারের জায়গায় পাঁচ হবে, সেভেন জিরো ফাইভ হচ্ছে, যেটা এখানে দেখো করে দেখিয়েছি। তাহলে এই অঙ্কটার ক্ষেত্রে একইভাবে তিন দশমিক স্থান পর্যন্ত যদি আসন্ন মান বার করতে হয় তাহলে এখানে যেহেতু আট আছে তাহলে এখানে সাত ধরতে হবে, অর্থাৎ পঁয়ত্রিশ পয়েন্ট সিক্স টু সেভেন হবে, যেটা আমি এখানে করে দেখিয়েছি।
তাহলে আমি একটা উদাহরণের সাহায্যে আমি একটা অঙ্ক এখানে করে দেখালাম, তোমরা বাকি যে তিনটে অঙ্ক আছে তোমরা এই তিনটে অঙ্ক আশা করি করতে পারবে। এটা তোমাদের আমি দিলাম, তোমরা এটা করার চেষ্টা করো। এবার সাতের অঙ্কটা দেখো কি বলেছে, নিচের না সাত নয় ছয়ের অঙ্কটা দেখো, বলছে নিচের ভগ্নাংশগুলির দুই তিন চার দশমিক স্থান পর্যন্ত আসন্ন মান লিখি। তাহলে বাইশ বাই সাত এগুলো কটা অঙ্ক দিয়ে দিচ্ছি আমি। তাহলে প্রথমেই বাই এক করে দেখাচ্ছি আর হচ্ছে চার করে দেখাচ্ছি, তোমরা এগুলো দেখতে থাকো। তাহলে প্রথমেই দেখো এখানে ছয়ের প্রশ্নটা কি বলেছে, বাইশ বাই সাত দেখে নাও। তাহলে বাইশ বাই সাত মানে হচ্ছে three point one four two এইভাবে করে দেওয়া আছে। তাহলে দুই দশমিক স্থান পর্যন্ত যদি আসন্ন মান বার করি তাহলে দেখতেই পাচ্ছ থ্রি পয়েন্ট ওয়ান ফোর হচ্ছে, তিন দশমিক স্থান পর্যন্ত তিন চার দশমিক স্থান কীভাবে হচ্ছে তোমরা দেখে নাও। একইভাবে চারের অঙ্কটা অনুরূপভাবে আমি করে দেখেছি, দুই দশমিক তিন দশমিক ও চার দশমিক স্থান পর্যন্ত কত হচ্ছে তোমরা তাহলে লক্ষ্য করো। আশা করি তোমরা বুঝতে পারছো। এরপরে আমি আসছি, তার আগে তাহলে আমি তো তোমাদের এক থেকে এক আর চার করে দেখালাম, তোমরা তাহলে নিজে করে দেখো একইভাবে দুই আর তিনের অঙ্কটা আশা করি তোমরা করতে পারবে। এরপরে আমি আসছি আসন্ন মানের ব্যবহারিক প্রয়োগ। দেখো প্রথম প্রশ্নটা কি দিয়েছে না, এগারোটা ন মিনিট চল্লিশ সেকেন্ডকে আসন্ন মানে কত হলো লেখো মিনিট এককে। তাহলে দেখো এগারোটা ন মিনিট চল্লিশ সেকেন্ড, তার মানে এগারোটা ন মিনিট চল্লিশ সেকেন্ড, তার মানে হচ্ছে ন মিনিট চল্লিশ সেকেন্ড মানে nine point six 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 minute হচ্ছে। এবার নাইন পয়েন্ট সিক্স, যেহেতু এখানে পয়েন্টের পর সিক্স আছে পাঁচের থেকে বেশি, তাহলে আমাকে তার পূর্ববর্তী সংখ্যায় নয়ের সঙ্গে তাহলে এক যোগ করতে হবে, অর্থাৎ পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আসন্ন মানে তাহলে আমাকে এখানে দশ মিনিট ধরতে হবে, অর্থাৎ ন মিনিট চল্লিশ সেকেন্ডকে এখানে আমাকে দশ মিনিট ধরতে হবে। সুতরাং প্রদত্ত উত্তর হয়ে যাবে এগারোটা ন মিনিট চল্লিশ সেকেন্ড, তাহলে আমি লিখবো আসন্ন মানে এগারোটা দশ মিনিট। এবার তিনের অঙ্কটা দেখো কি বলেছে, রেখাংশের দৈর্ঘ্য, একটি রেখাংশের দৈর্ঘ্য বলছে one point five nine centimetre, তাহলে আসন্ন মানে রেখাংশটির দৈর্ঘ্য কত হবে? তাহলে one point five nine semi, যেহেতু দুই দশমিক স্থানে নয় আছে সুতরাং আসন্ন মান আমাকে পাঁচের জায়গায় ছয় ধরতে হবে, সুতরাং অ্যাপ্রক্সিমেট ভ্যালু বা আসন্ন মান উত্তর হয়ে যাবে ওয়ান পয়েন্ট সিক্স সেমি। ওকে, তাহলে আমি এখানে একইভাবে এক আর তিন করে দেখালাম, তোমরা দুই আর চার এটা তোমরা নিজে করো। এ প্রসঙ্গে বলি, সাতের প্রশ্নটা স্কিপ করে গেছি, তবু আমি এটা বলে দিচ্ছি যে কি বলেছে, নিচের সংখ্যাগুলির লক্ষ সহস্র শতকে আসন্ন মান লিখি। দেখো প্রথম প্রশ্নটা বলেছে ছাব্বিশ লক্ষ আটাত্তর হাজার নশো পঁয়তাল্লিশ, তাহলে লক্ষে আসন্ন মান কত হবে? তাহলে দেখো এখানে যেহেতু ছাব্বিশের পরে সাত আছে, অর্থাৎ পাঁচের থেকে বেশি আছে, সুতরাং আমাকে তার আগের ডিজিটে ছয়ের জায়গায় সাত ধরতে হবে। সুতরাং লক্ষে আসন্ন মান আমি এক্ষেত্রে লিখব সাতাশ লক্ষ, প্রায় সাতাশ লক্ষ আসন্ন মানে। সহস্রে আসন্ন মান তাহলে কি লিখব? দেখো সহস্রের ক্ষেত্রে তাহলে এখানে সংখ্যাটা হচ্ছে ছাব্বিশ লক্ষ আটাত্তর হাজার নশো পঁয়তাল্লিশ, তাহলে এখানে আট একক দশক শতক হাজার অযুত, তাহলে এখানে লক্ষ নিযুত, তাই তো, এই হচ্ছে সংখ্যাটা। তাহলে সহস্রে যদি আমাকে করতে হয় তাহলে আমি কি লিখবো এখানে? দেখো সাতের পরে আট, তারপর হচ্ছে নয় আছে, সুতরাং আমি আট যে আটের পর যেহেতু এখানে নয় আছে, সুতরাং এখানে আমাকে পূর্ববর্তী সংখ্যায় আটের ক্ষেত্রে আমাকে নয় লিখতে হবে। তাহলে আসন্ন মানে আমি এটি লিখব ছাব্বিশ লক্ষ উনআশি হাজার। ওকে, একইভাবে শতকে আসন্ন মান তাহলে কত হবে? দেখো শতকের ক্ষেত্রে একক দশক শতক, এবার শতকের পরে এখানে এই যে দশকের সংখ্যা যেটা আছে এখানে চার পাঁচ আছে, অর্থাৎ পাঁচের থেকে কম আছে, সুতরাং আসন্ন মানে যখন আমি লিখব শতকের ক্ষেত্রে তাহলে এক্ষেত্রে আমি নয়টা নয়ই থাকবে, তাহলে এই দুটোকে আমাকে শূন্য বসিয়ে দিতে হবে, সেটাই আমি করে দেখেছি ছাব্বিশ লক্ষ আটাত্তর হাজার নশো। তাহলে প্রদত্ত যে মূল সংখ্যা তার লক্ষে সহস্রে শতকে আসন্ন মান কত হবে আমি দেখালাম। তোমরা তাহলে পরের দুটো সংখ্যায় এই শূন্যস্থানগুলো নিজেরা পূরণ করো। সুতরাং আজকে আমি মোট কষে দেখি দশ এর সার্বিক আলোচনা করলাম, তোমরা আশা করি ফলো করতে পারলে। এরম অনেক অঙ্ক তোমরা কোশ্চেন ব্যাংক ও আরও বিভিন্ন বইতে পাবে, তোমরা করো। আশা করি তোমরা এই সম্পর্কে একটা সুন্দর ধারণা নিয়ে পরীক্ষা হলেও সাফল্য পাবে। এখানে শেষ করছি।